আজকে এমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি যেটা চোখে দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে, আর এটা হচ্ছে মেয়েদের একটা ভীষণ প্রিয় খাবার। তো আজকে আমি পাপড়ি চাট করে আমার মাকে খাইয়েছিলাম আর আমার মার ভীষণ ভালো লেগেছে। তো আজকের রেসিপি পাপড়ি চাট। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো আজকে আমি দেখো পাপড়ি চাট বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দু বাটি ময়দা, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ মতো জোয়ান। জোয়ানটা কিন্তু আগে থেকে হাত দিয়ে একটু ক্র্যাশ করে নেবে। আর এখানে দিয়ে দিলাম তিন চামচ রিফাইন তেল। তেলটা কিন্তু আরেকটু আমার লেগেছিল, আমি যেটা তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। মানে যখন দেখবে তেল দেওয়ার পর ময়ামটা মাখানোর পর হাতে গোটা করে খুব সহজে মুঠোর মধ্যে চলে আসছে, তখন জানবে ময়ামটা হয়ে গেছে। যদি না হয় তা আবার একটু তেল দিয়ে দেবে। তো দেখো আমি এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নিলাম। তো ময়দাটা দেখো খুব ভালো করে মেখে নিয়েছি। এবার উপর থেকে হালকা করে একটু তেল লাগিয়ে আমি এটা দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ওখান থেকে একটা লেচি কেটে নিলাম। এবার দেখো ময়দা ছিটিয়ে এটা বেলে নিচ্ছি। তো আমি তোমাদেরকে দুরকমভাবে তৈরি করে দেখাবো পাপড়ি চাট। প্রথমে আমি এইভাবে একটা বড় সাইজের লই করে নিয়েছি আর ময়দা ছিটিয়ে বেলুন দিয়ে দেখো একদম পাতলা করে একদম পুরো চাকতি ভর বেলে নিলাম। তারপর এটাতে আমি একটা কাঁটা চামচ দিয়ে পুরো রুটিটাকে একটু ফুটো ফুটো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি দেখো এখানে একটা ডাল সেদ্ধ ঢাকনা। তো তোমরা যখন কোনো কিছু ঢাকনা দিয়ে কাটবে তখন কিন্তু অবশ্যই একটু ধারালো যাতে হয় সেই রকম দেখে কিন্তু নেবে, কারণ এটা ধারটা দেখেছো দুমড়ানো, তার জন্য কিন্তু কাটতে আমার একটু খুব অসুবিধা হয়েছিল। তো আর ঠিকঠাকভাবে কিন্তু কাটেনি অনেকটাই। তো তোমরা একটু ধারালো দেখে নেবে, তাহলে খুব সহজেই কিন্তু কেটে যাবে। তো দেখো আমি এইভাবে ছোট ছোট করে মানে ঢাকনা দিয়ে কেটে নিয়েছি। তো এই সাইজটা একটু ছোট ছোট হয়েছে। তো দেখো এইবার আমি এইগুলোকে এক তেল লাগিয়ে লাগিয়ে একটার উপর আর একটা সাজিয়ে সাজিয়ে রেখে দেবো। আর একটু পাতলা করে কিন্তু পাপড়িগুলো বেলে নিতে হবে, তাহলে একদম খুব সুন্দর পাপড়ি হবে। আর একসাথে একভাবে রাখবে না, তেল লাগিয়ে লাগিয়ে কিন্তু রাখতে হবে। দেখো আমি হালকা করে তেল লাগাচ্ছি আর একটার পর কিন্তু আর একটা পাপড়ি চাপিয়ে রেখে দিচ্ছি। তো এবার আমি তোমাদেরকে দেখাবো ছোট ছোট লেচিকে কেটে দেখো আমি রেখে দিয়েছি, দিয়ে হাত দিয়ে গোল করে নিলাম, তারপর লুচির মতো বেলে নিচ্ছি। তো এইভাবেও কিন্তু খুব সহজেই পাপড়ি তৈরি করা যায়। তবে যেটা তোমাদের কাছে সহজ মনে হবে তোমরা কিন্তু সেইভাবেই তৈরি করবে। আমাকে তো এটাই ভীষণ ভালো লেগেছে যে খুব তাড়াতাড়ি একদম লুচির মতো ছোট ছোট। হ্যাঁ, এটা একদম শেপটা কিন্তু গোল আসবে না, হয়তো একটু টেরাটুরি হবে। আর যদি কোনো কিছু দিয়ে কেটে নাও তো ওটা কিন্তু একদম গোল শেপ আসবে আর একই রকম হবে পাপড়িগুলো।
তো দেখো আমি ছোট ছোট করে প্রথমে লেচিগুলোকে কেটে রেখে দিয়েছিলাম। এবার একটা একটা করে আমি পাপড়ি বেলে নিচ্ছি। আর এটাও কিন্তু খুব সহজেই বেলা হচ্ছে আর এত সুন্দর হচ্ছে কি বলবো। আর এটা কিন্তু পাতলা করেই বেলতে হবে, পাতলা করে না বেললে কিন্তু পাপড়িগুলো খেতে ভালো লাগে না। আর আমরা যখনই একটু বাইরে যাই, ফুচকা, পাপড়ি চাট এগুলো কিন্তু আমাদের মানে মেয়েদের ভীষণ একটা প্রিয় খাবার। আর এইগুলো দেখে কিন্তু আমরা কিন্তু মানে সামলাতে পারি না নিজেকে, আমাদেরকে কিন্তু খেতেই হবে। আমার তো ভীষণ প্রিয়, তা আমি তো বাইরে গেলে অবশ্যই এটা খেয়ে থাকি। তো দেখো আমি ভাবলাম আজকে বাড়িতেই তৈরি করা যাক এই পাপড়ি চাট। আর এত সহজেই এই পাপড়ি চাটগুলো বানানো হয়, আর খুব তাড়াতাড়ি কিন্তু এই পাপড়ি চাটটা তৈরি হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না। তো দেখো আমি এইভাবে পাপড়ি চাটগুলো বানিয়ে মানে পাপড়িগুলো প্রথমে বানিয়ে বানিয়ে রেখে দেবো। আর সবগুলো কিন্তু তেল লাগিয়ে রাখবে, বারবার বলছি এমনি কিন্তু রাখবে না, তেল লাগিয়ে লাগিয়ে রেখে দেবে। তাহলে খুব সহজেই কিন্তু তেলে যখন দেবে একদম এত সহজে ছেড়ে যাবে, আর পাপড়িগুলোও কিন্তু খুবই সুন্দর হবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি অনেকগুলো কিন্তু পাপড়ি বানিয়ে ফেলেছি। আর খুব ইজি আর একদম খুব তাড়াতাড়ি কিন্তু দেখো পাপড়িগুলো বানানো হয়ে যাচ্ছে, আর এত সুন্দর হয়েছে কি বলবো। তো তোমরাও কিন্তু ঝটপট এইভাবে পাপড়ি চাটগুলো পাপড়ি বানিয়ে নিও। তো দেখো আমি একসাথে এইভাবে তেল লাগিয়ে লাগিয়ে রেখে দিয়েছি, এতে কিন্তু জয়েন্ট লাগবে না, আর তেলে যখন দেবো খুব সহজেই কিন্তু পাপড়িগুলো ছেড়ে যাবে। তো এখানেও দেখো অলরেডি আমি অনেকগুলো বানিয়ে রেখেছি। এবার আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম তেল গরমের জন্য। তেলটা কিন্তু গরম হয়ে এসেছে, এটা কিন্তু ধোঁয়া ছাড়া অবস্থায় দেবো না, তেলটা যখন মিডিয়াম গরম হবে সেই অবস্থাতে কিন্তু আমি পাপড়িগুলো দিয়ে দিলাম। আর দেখো আমি একসাথে কিন্তু জোড়া জোড়া করে দিয়েছি, সব কিন্তু তেলে দেওয়ার পর আস্তে আস্তে নিজে নিজেই কিন্তু ছেড়ে যাবে, মানে কোনো চিন্তার বিষয় নেই, সব কিন্তু সুন্দরভাবে ছেড়ে যাবে। তা আমি একসাথে অনেকগুলো করে পাপড়ি ভাজবো। দেখো অনেকগুলো পাপড়ি আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ছাকনা দিয়ে দেখো হালকা করে একটু নেড়ে দিচ্ছি, আর সমস্ত পাপড়িগুলো কিন্তু খুলে গেছে। আর এটা কিন্তু মিডিয়াম হিটে রেখেই পাপড়িগুলোকে ভেজে নেব। তো তোমাদের যদি এই পাপড়ি চাটের রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো বারবার কিন্তু এটা একটু উল্টে পাল্টে ভাজতে হবে, তাহলে চারি সাইড খুব সুন্দরভাবে ভাজা হবে। তো দেখো এই পাপড়িগুলো একটু মানে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এবার এইগুলোকে আমি একটু তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেবো। দিয়ে বাদ বাকি যে পাপড়িগুলো আছে সেইগুলো কিন্তু ঠিক সেমভাবে একসাথে এইভাবে দেব। আর একসাথে দিয়ে অনেকগুলো মানে অনেক সুন্দরভাবে আর অনেকগুলো পাপড়ি খুব সহজে আর খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যাবে। তো দেখো আবারও কিন্তু আমি পাপড়ি দিয়ে দিচ্ছি।
আর এতেও কিন্তু আমি অনেকগুলো পাপড়ি দিয়েছি। আর সমস্ত পাপড়িগুলো আমি এইভাবে ভেজে নেব। আর পাপড়ি চাট খেতে এতটা ভালো লাগে কি বলবো, মানে পাপড়ি চাটের নাম শুনলেই কিন্তু জিভে জল চলে আসে, এতটা ভালো লাগে। তো সমস্ত পাপড়িগুলো আমি দিয়ে দিলাম, আবারও কিন্তু একটু ছাকনা দিয়ে নাড়িয়ে দিলাম। এবার ছাকনা দিয়ে নাড়িয়ে দিয়ে দেখো প্রত্যেকটা পাপড়িগুলোকে একটু উল্টে দিতে হবে আর উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে। আর তেলের হিটটা দেখে বুঝতে পারছো যে একদম মিডিয়ামে আছে, মিডিয়ামে রেখেই কিন্তু পাপড়িগুলো ভাজতে হবে। হাই হিটে দিলে কিন্তু পাপড়ি মানে পুড়ে যেতে পারে, তাই এই মিডিয়ামে রেখে দিলে কিন্তু একটা খাস্তা ভাব আসবে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হবে। তো এই পাপড়িগুলো আমি দেখো লাল করে ভেজে নিয়েছি। এবার সমস্ত পাপড়িগুলোকে তুলে রেখে দেবো। আর সমস্ত পাপড়ি কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খুব তাড়াতাড়ি কিন্তু পাপড়িগুলো ভাজা হয়ে যায়, খুব একটা বেশি সময় লাগে না। তো দেখো সমস্ত পাপড়ি ভাজা হয়ে গেছে আর এক প্লেট ভর্তি করে কিন্তু পাপড়ি ভেজে নিয়েছি। এবার তোমাদেরকে আমি পাপড়ি চাটটা তৈরি করে দেখাবো যে পাপড়ি চাটটা কীভাবে তৈরি করি। তো পাপড়ি চাট তৈরি করার জন্য কিন্তু সমস্ত উপকরণ আমি আগে থেকেই কিন্তু তৈরি করে রেখে দিয়েছি। এবার একটা প্লেট নিয়ে নিয়েছি। এবার প্লেটের মধ্যে প্রথমে পাপড়িগুলোকে সাজিয়ে দেবো। তো প্রথমেই কিন্তু একটা তো প্লেটের মধ্যে প্রত্যেকটা পাপড়িকে আগে সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। তো দেখো প্লেট ভর্তি করে পাপড়িগুলোকে আমি সাজিয়ে নিয়েছি। তারপর দু তিনটে পাপড়ি একটু আধ ভাঙা করে প্লেটের মধ্যে দিয়ে দিতে হবে। তো আমি এখানে প্রথমে দিয়ে দিলাম আলু সেদ্ধ। তো আলু সেদ্ধটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। তারপর এখানে দিয়েছি মটর সেদ্ধ। এবার মটর সেদ্ধ আর আলু সেদ্ধ দেওয়ার পর দিয়ে দিলাম উপর থেকে একটু বিট নুন। তো অল্প হালকা একটু বিট নুন চারিদিকে ছড়িয়ে দিলাম। আর এই পাপড়ি চাটের মধ্যে এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো যারা নিরামিষ খাও, যারা পেঁয়াজ খাও না, তারা কিন্তু এখানে পেঁয়াজটা স্কিপ করতে পারো। তো দেখো পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু টমেটো কুচি। তো টমেটোর কিন্তু বীজটা ফেলে দিয়েছি, টমেটোর বীজটা ফেলে দিয়ে কিন্তু টমেটো কুচিটা দিতে হবে। তারপর দিয়ে দিলাম ভাজা বাদাম। বাদামটা ভেজে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, তারপর চোকাটা ছাড়িয়ে হালকা করে ভেঙে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি নারকেল কুচি। এবার উপর থেকে দিয়ে দিলাম গ্রিন চাটনি। এবার দিয়ে দিলাম উপর থেকে টমেটো সস। আর এই গ্রিন চাটনিটা বাড়িতেই তৈরি করে নিয়েছি। এটা পুদিনা আর ধনেপাতা আর টক দিয়ে, টক দই দিয়ে এই চাটনিটা তৈরি করেছিলাম। তারপর উপর থেকে দিয়ে দিলাম এবার টক দই। আর টক দইয়ের পরিমাণটা দেখো একটু বেশি দিতে হবে পাপড়ি চাটে, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই তেঁতুলের চাটনি, তেঁতুলের চাটনি ছাড়া কিন্তু পাপড়ি চাট অসম্পূর্ণ। তো তেঁতুলের চাটনিটাও দেখো চারি সাইডে আমি চামচ দিয়ে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। আর খুব সুন্দরভাবে কিন্তু ছড়িয়ে দিতে হবে, তাহলে যেদিক থেকেই খাও মুখে পড়বে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর উপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ ভুজিয়া। ভুজিয়াটাও কিন্তু চারি সাইডে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। তো চারি সাইডে ভুজিয়ে দিয়ে দেওয়ার পর এবার কিন্তু শেষ উপকরণ অল্প করে দিয়ে দিলাম বেদানা। বেদানাটা দিয়েও কিন্তু খেতে অসাধারণ লাগে। তো তৈরি হয়ে গেল আজকের পাপড়ি চাট। তো বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।